দর্শক, আপনারা আছেন ক্যামেরা ভিশনের ইউটিউব এবং ফেসবুক পেজে। এখানে কিন্তু আপনি চমৎকার ক্যামেরাগুলো পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। আর প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু থাকতেছে একেবারেই আপনার কি বলবো যে খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটি ক্যামেরা। এমন কোনো ক্যামেরা নেই যেখানে হচ্ছে আপনি ফিচার পাচ্ছেন না, একাধিক ফিচার পাচ্ছেন না, বা হচ্ছে কি বলে যে চমক থাকতেছে না। প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু আমরা চমক দেওয়ার চেষ্টা করতেছি। সিঙ্গেল লেন্স আজকে দেখাবো, সিঙ্গেল লেন্স এবং ডুয়েল লেন্স এই দুইটা ক্যামেরা আজকে দেখাবো। কোথায় কিভাবে ব্যবহার করতে পারবেন এই ক্যামেরাগুলো এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত থাকবে, প্রাইসটা কেমন থাকবে, কিভাবে অনলাইনে নিতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আজকে কথা হবে এই ভিডিওতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সাথে থাকতেছে মিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই এই তো আছে আলহামদুলিল্লাহ। আজকে তিনটা ক্যামেরা সাজাইছেন, প্রত্যেকটা ক্যামেরা আজকে কিন্তু এই ভিডিওতে দেখবো আমরা।
ভালভের মধ্যে এত ভেরিয়েন্ট কেউ আছে কারোর কাছে আছে বলে আমার মনে হয় না।
আসে ভালভের মধ্যে সত্যি
ভালভের ভিতরে দেখেন আপনি, আমার কাছে ভালভের ভিতরে তিনটা ভেরিয়েন্ট।
এই ভালভের মধ্যে তিনটা।
হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট দেখেন, সবগুলো মেগাপিক্সেলও কিন্তু বেশি।
ও চমৎকার। আসলে
এটা হ্যাঁ, এটা হচ্ছে four plus four megapixel, এটা এটা ফোর মেগাপিক্সেল, এটাও ফোর মেগাপিক্সেল।
প্রত্যেকটা মেগাপিক্সেল বেশি, eight megapixel. ও চমৎকার ভাই। আচ্ছা তো
এত মেগাপিক্সেল ক্যামেরা, এত ভেরিয়েন্টের ক্যামেরা কারোর কাছে আছে বলে আমার মনে হয় না। তবে ক্যামেরাগুলো আপনার এখন সবগুলো ক্যামেরা সম্পর্কে পরিচিত পরিচয় করে দিই আপনাকে।
হুম হুম একটু দেন।
প্রথমে সিঙ্গেল লেন্স, এই দেখেন ভালভের সুন্দর একটা ক্যামেরা, সিঙ্গেল লেন্সের ক্যামেরা।
আচ্ছা ওকে,
জি, একটা ক্যামেরার ভিতর কত ফ্যাসিলিটি, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, মুভ করে করে দেখতে পারবেন, মোবাইল থেকে অ্যাক্সেস করতে পারবেন, এবং পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি দেখতে পারবেন।
হুম হুম কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, অবশ্যই করতে পারবেন,
তো এই ক্যামেরাটা হচ্ছে সব জায়গা থেকে কন্ট্রোল করে দেখা যাবে।
কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
আর না, আবার নাইট ভিশন কিন্তু কালারও আছে ভাই, night vision কালারও আছে।
এটা night vision colour. আচ্ছা, কয় মেগাপিক্সেল বললেন? চার মেগাপিক্সেল, ফোর মেগাপিক্সেল।
হ্যাঁ, ফোর মেগাপিক্সেল ক্যামেরাটা
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইসটা কত নিচ্ছে?
একদম সীমিত ভাই, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ফোর মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাচ্ছে আমাদের কাছে, সিঙ্গেল লেন্সের ভালভ সিস্টেম।
সিঙ্গেল লেন্স। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই যে বাল্বের হোল্ডারের।
এই যে একটা হোল্ডার দেখেন, এখানে একটা হোল্ডার লাগানো আছে। এই হোল্ডারটা আপনি যে কোনো একটা কারেন্টের লাইন দিয়ে দিবেন, গ্যাস হোল্ডার লাগাই দিলেন, ওয়াইফাই পাসওয়ার্ড অ্যাপসের মাধ্যমে বসাই দিলেন, ক্লিয়ার।
হুম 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 মানে এক্সট্রা চার্জার বা এটা ওটা হ্যাসেল কোনো কিছু নেওয়া লাগতেছে না।
চার্জার মার্জার কিচ্ছু লাগবে না।
ও চমৎকার।
আবার রেকর্ডিং রাখতে সেটাও অপশন আছে, এই দেখেন আপনি মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ড স্লট করে এই করতে পারবেন, জি রেকর্ড রাখতে পারবেন।
আচ্ছা, কিভাবে রেকর্ড রাখা যাবে? ও চমৎকার ভাই, চমৎকার।
আর এখানে যদি মনে করেন আপনার অনেক কিছু হয়তো জিমেল দিয়ে কানেক্ট করছেন, ভুলে গেছেন, তার জন্য এখানে সুন্দর একটা রিসেট বাটনও এখানে করে দিচ্ছে। রিসেট বাটন দিয়ে আপনি রিসেট করে আবার নতুন করে নিতে পারেন।
ও খুবই চমৎকার। আচ্ছা, নেক্সট কোন ক্যামেরাটা দেখাবেন?
নেক্সট আরেকটা সিঙ্গেল বাল্বের, এই দেখেন নতুন ভেরিয়েন্টের একটা ক্যামেরা, এখানে লাইট জ্বলবে, দেখেন এখানে আপনার মিউজিক লাইটের মতো লাইট জ্বলবে।
এটা তো আপডেট একবারে দু হাজার। আচ্ছা,
আর আপনি এই যে এই ক্যামেরাটাও সেম সিস্টেম, এই যে কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
হুম হুম
দেখে স্পিকার আছে, বড় স্পিকার, আপনি এখানে শুনতে পারবেন কে কি বলতেছে।
হুম
আবার এখান থেকে বললে আপনি মোবাইল শুনতে পারবেন, দুইটা অপশনই আছে।
ওকে,
এবং মুভিং করে করে দেখতে পারেন, ওপর নিচে ডাইনে বামে সব দিকে মুভিং করে করে দেখতে পারবেন। আর এই যে এখানে লাইটটা আছে, লাইটটা জ্বলবে অন্ধকার হইলে।
আচ্ছা ওকে, আচ্ছা এটাতে নাইট ভিশন করাও যাবে।
আপনি যদি নাইট ভিশন করতে চান সেটাও সম্ভব এই ক্যামেরায়, নাইট ভিশনও সম্ভব। আর প্রাইসটাও একদম সীমিত ভাই, প্রাইসটাও সীমিত, ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, সো এটা কত প্রাইস? ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এই ক্যামেরাটা একদম ষোলোশো পঞ্চাশ।
শুধু একটা ক্যামেরা ষোলোশো পঞ্চাশ টাকা, একটা মেমোরি কার্ড লাগাই দেবেন, বাকি কাজ কমপ্লিট, আর কিছুই করা লাগবে না। আচ্ছা, সো এই হচ্ছে ক্যামেরা তিনটা।
তিনটা আরেকটা আছে।
সো বাকি যে ক্যামেরাটা আছে সেটা হচ্ছে ডুয়েল লেন্স ভাই।
হ্যাঁ, ডুয়েল লেন্সের ক্যামেরাটার বিশেষত্ব হচ্ছে এটা একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, ভালভের ভিতরে ডুয়েল লেন্স, একটা ক্যামেরা, এটা মুভিং করে করে চতুর্দিকে দেখতে পারবেন, উপর নিচে ডাইনে বামে, আর একটা ফিক্স থাকবে।
হুম, হুম। নিচেরটা। ওকে।
মানে একটা ক্যামেরায় দুইটা ক্যামেরা কাজ করতে পারতেছে, দুইটা ক্যামেরা কাজ করতে পারবে।
আচ্ছা, আচ্ছা। একটা ক্যামেরায় দুটা ক্যামেরার কাজ হয়।
আর বাকি ফিচারগুলো সব সেম, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
হুম, হুম।
তারপরে আপনি মুভিং করে নাইট ভিশন আছে, কালারিং চব্বিশ ঘন্টা, মোবাইলে অ্যাপস এর মাধ্যমে কানেক্ট করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
ওকে। আচ্ছা। সো এ
তো এই সুন্দর ক্যামেরাগুলো ভাই আমাদের কাছ থেকে পারচেস করার সিস্টেমটা বলে দিই। পারচেস করতে হলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যোগাযোগ করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন।
হুম, হুম। হুম, হুম।
আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর কিছু টাকা নামমাত্র মানে ডেলিভারি চার্জ, মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্সের উপরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম, হুম। আচ্ছা। আ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি পারচেস করতে পারবেন। যদি কেউ বাইরে থাকে তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হুম, হুম।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এগুলোতে কন্ট্যাক্ট করে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
তার বাসায় পৌঁছে দেওয়া যাবে।
হ্যাঁ, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের,
আচ্ছা, আর সরাসরি যারা শোরুমে আসবে?
তাদের সাথে কোনো কথা নেই, তারা এসে সুন্দরভাবে সিস্টেমটা দেখে যাবে, মোবাইলের মাধ্যমে কনফিগার করে নিয়ে যেতে পারবে।
হুম, হুম।
আর অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ মার্কেট, এক নাম্বার গলি, পঞ্চাশ নম্বর শপ।
হুম, হুম। আচ্ছা, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন, মিরাজ ভাইকে পেয়ে যাবেন। আর আপনার হিউজ ক্যামেরা কালেকশন কিন্তু এই জায়গায় আছে। এই ক্যামেরা কালেকশন গুলো থেকে আপনার পছন্দের ক্যামেরা কিন্তু আপনি নিয়ে যাবেন। প্রফেশনাল ক্যামেরা, ip camera বা wifi camera, যেটা লাগে, সিম ক্যামেরা, সোলার ক্যামেরা, কি ক্যামেরা চাই আপনার, যে কোনো ধরনের ক্যামেরা আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। ভাই, আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।